আসামের কোম্পানির মুরিদ গো।
যাই হোক বাবা, আল্লাহর অলিরা যেভাবে খেলাফত দান করে, আমি সেইভাবে আসামে থাকতেই এক খেরকা লাঠি পাগড়ি সাথে খেলাফত নামাটা দিয়ে দিছি।
আমাদের কোম্পানির নাম জোরে বলো, দাদাপীর কোম্পানি। জোরে বলবে, আমাদের কোম্পানির নাম, চিল্লে বলো, আমাদের কোম্পানি দাদাপীর কোম্পানি। কতবার বলেছি, কতবার বলেছি, যাসনি রে, এদিক ওদিক যাসনি। ও মাথায় টুপি লাগিয়েছে, পাঞ্জাবি লাগিয়েছে, আর মুখে দাদা হুজুরের নাম নিচ্ছে সম্পূর্ণ খাবার জন্য। কিসের জন্য? জোরে বল। দাদা হুজুরের নাম না নিলে কেউ দাওয়াত করে লোক খাওয়াবে? কথা বলো। যদি এইখানে উঠে যদি আমি দাদা হুজুর কেবলার বিরুদ্ধে বলি, আপনারা আমাকে স্টেজে রাখবেন না নামিয়ে দেবেন? চিল্লে বলো, চিল্লে বলো। হ্যাঁ, যতই হুজুরের আওলাদ হোক, ও সব চিনি, নেববে দে, চলে যা, তোমার মতো হুজুর প্রয়োজন নেই, সবাই সব থাক, আমাদের দাদা হুজুর থাক। ঠিক না বলছে বলেন? কতবার বলেছি, যাসনি রে, এদিক ওদিক যাসনি রে। সব নতুন নতুন কোম্পানি বেরিয়েছে, কোম্পানি কোম্পানি। কতবার বলেছি, লোক মোবাইলে কত গাল দিয়েছে। আমার আল্লাহ পাক কালকে তার ফাইসাল্লা করে দিয়েছে। কথা মনে যাচ্ছে না? নাই কালকে তার বল ফাইসাল্লা করে দিয়েছে। হাজারবার বলেছি, আরে ওরা দাদা হুজুরের লোক নয় রে, দাদা হুজুরের মুরিদ নয়। আরে দাদা হুজুর কেবলা মাদ্রাসা করলো তার পীর ফতেহ আলী ওয়াইসিন নামে, আর ওরা মাদ্রাসা করছে ওদের বাপের নামে। তাহলে এখানেই তফাৎ আছে না না? জোরে বল। কতবার বলেছি, লোক তখন বুঝতে পারেনি। কালকে দেখেছি, ও বেটা ফুরফুরার মুরিদ তো নয়, ও তো আসামের কোম্পানির মুরিদ গো। কথা বলে না কেন? মোবাইলে দেখুনি আসাম কোম্পানি। আমি ফুরফুরার দাদা হুজুরের নয়, আমি হচ্ছে নকশেবান্দি তরিকার মুরিদ। তাহলে আজকের পর থেকে দাদা হুজুরের নামটার মুখে লিবি না। যদি নির্লজ্জ বিহায়া হোস, দোকান কাটা হোস, তেজ্যপুত্র যদি ছেলে হোস, তাহলে দাদা হুজুরের নাম লিবি। কেন তুই দাদা হুজুরের মুরিদ তুমি নয়, তুমি প্রমাণ করে দিয়েছো, তুমি প্রমাণ করে দিয়েছো যে আমি দাদা পীরের মুরিদ নয়। এতদিন দাদা হুজুরের মুরিদদের মাথায় নারকেল ভেঙে জোরে বলো, খেয়েছি। এতদিন দাদা হুজুরদের মুরিদদের মাথায় কাঁঠাল ভেঙে ভেঙে খেয়ে পেটগুলোকে মোটা মোটা করেছি। শোনো, তোমাদের ভণ্ডুমি আমার আল্লাহ পাক কালকের দিনে বার করে দিয়েছে, বাংলার মানুষ বুঝে ফেলেছে। বাংলার মানুষ অত বোকা নয়, এরা শুধু দাদা হুজুরের খাতিরে বোকা হয়ে থাকে। ঠিক না ভুল কথা বলেন? এরা বোকা, এরা বোকা নয়। হ্যাঁ, কতবার বলেছি, এরে কোম্পানি আলাদা, ও নিমাই কোম্পানি রে, ও লালচাঁদ কোম্পানি, হরিচাঁদ কোম্পানি, এ কথা বলছে না শিবচাঁদ কোম্পানি রে। তখন এই জোয়ান জোয়ান ছেলেগুলো ভাবতে ইসাহাক মনে হয় কি বলছে ভাইজান কি বলে। তখন বলতো না, আল্লাহ তুমি হকটা প্রচার করে দিও, আল্লাহ আল্লাহ পাক আমার এই দাদা হুজুরের মুরিদগুলো আমাদের ভাইগুলো ঠিক বুঝতে পারছেন, আল্লাহ আল্লাহ তুমি অন্তত হকটা সামনে এনো। আমার তো দশ বছর আগে শুনেছি বা মোবাইলেও রেকর্ডিং দেখেছি বা ভিডিও দেখেছি যে ফুরফুরা দাদা হুজুরের মুরিদ নয়, ও আসামের মুরিদ হয়েছে। কারণ মেজ হুজুর কেবলা থাকতে যে মেজ হুজুরের হাতে হাত দিলনি, তার মধ্যে কপাল ফাটার পৃথিবীতে কেউ আছে? কথা বলেন না কেন? নবী পেলাম আর নবীর হাতে হাত দিয়ে ইমানে কলমা পড়লুননি, ওর মধ্যে কপাল ফাটা পৃথিবীতে কেউ আছে? কথা বলেন না কেন? তখন বলেছি তোমরা ঠিক বুঝতে, এই ছেলেগুলো আমরা তোদের খারাপ চাইনি রে, তোরা আমার, তোরা আমার দাদা হুজুরের রে, অন্য কোনো বাপের চোদ্দ পুরুষের নয় রে। হ্যাঁ, দাদা হুজুরের তিরিশ থেকে বত্রিশ হাজার খলিফারে খেপা কোথাকারে, খাজা হুজুরের হাতে হাত দিয়ে বিরানব্বই লক্ষ কাফের ইমানে কলমা পড়েছিল, আর দাদা হুজুরের হাতে হাত দিয়ে পঁয়ষট্টি লক্ষ কাফের ইমানে কলমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে হবে না? তোরা আমার, কোথায় যাচ্ছিস? সীমাতা সীমাতা টুপি দেখেছিস আর মুখে দাঁড়িয়ে দেখেছিস, পাঞ্জাবি পরে পাগলা কোথাকারে, মিস্টার মোদির গালে দাঁড়িয়ে আছে না নাই? কথা বলে না কেন? জোরে বলো। রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ে পাঞ্জাবি আছে না না? জোরে বলো। হ্যাঁ, ইহুদিগুলো যাও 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 না যাও, তারা কোরআন শরীফ পড়ে, তারা নামাজ পড়ে, তারা মারার টুপি দেয়, পাঞ্জাবি পরে, দান করে। হ্যাঁ যাও, তুমি জানো। হ্যাঁ অবশ্যই আমি বলছি ভুল আমাদের থাকতে পারে না, পারে না। কথা বলো, আমরা মানুষ, আমাদেরকে একটা মাইন্ড বলে জিনিস আছে।
আমাদের একটা নফস বলে জিনিস আছে, আমাদের খিদে আছে, ভুল অবশ্যই আছে। হ্যাঁ, আমার ভুল হতে পারে, আমার আর এক ভাইয়ের ভুল হতে পারে, আমার আর এক ভাইয়ের ভুল হতে পারে, আমি খারাপ হতে পারি, আমার এক ভাই খারাপ হতে পারে, আমার দাদা পীর খারাপ। সবাই চিল্লে জোরে বলো খারাপ, ধরে রাখ। হ্যাঁ, তোমরা আমাদের দাদা পীরের গাছ লাগানো, আমরা তোমাদের ঘরে জীবনে মূলো তুলবনি করছি, আমরা জীবনে মূলো তুলবনি। হ্যাঁ, আমরা বেগুন তুলবো, আর ওদের কিছু নেই, ওরা কি করে বেগুন বাদ দে, গাছ কেটে এলে মূলো তুলে এলে, ও গাছ থাকলে গেল, ও মরলো বাঁচলো, দাদা পীরে গেল। আর আমাদের ঘরে ভাবতে হয়, এই দাঁড়া দরবারে এসছিস, হ্যাঁ বাবা খেপে যাই বাপ, বস, কেমন আছি রে, তোর মা কেমন আছে, তোমার আব্বা কেমন আছে, হাজি সাহেব কেমন আছে রে, হ্যাঁ হাফেজ সাহেব মহাসাহেব, আমার কথা বোঝা যাচ্ছে না যায়নি। হই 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 করুনি। তোমাদের ঘরে মুখে দাদা হুজুর দাদা হুজুর করে না টেনে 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 অন্যদিকে নিয়ে যাওয়ার ধান্দা করছে। ভাবিয়া করিও কাজ, জোরে বলো, করিয়া ভাবিও নে। আল্লাহ নবী আমার মক্কা জমিনে রাতের অন্ধকারে ঘুরে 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 ইসলামের দাওয়াত দেয়, ইমানের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয়, কোরআনের দাওয়াত দেয়, আহদানিয়াতের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়। দেখতে পাওয়া যায় যত দিন যায় ওই মক্কার জমিনে রাসূলুল্লাহর ইমানদারের পাওনাটা, রাসূলুল্লাহর মহাব্বতের মানুষের দলেরা, রাসূলুল্লাহর মহাব্বতে মানুষ কাতারে কাতারে এসে আমার রাসূলুল্লাহর নূরের হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যায়। মাথায় রাখতে হবে, বেলালকে যত মারে, বেলালকে যত অত্যাচার করে, বেলালকে যত প্রচার করে, প্রহার করে, বেলালের উপরে যত জুলুম হয়, আমার আল্লাহ পাক বেলালের দিলে মনে অন্তরে রাসূলুল্লাহর মুহাব্বত ততই বাড়িয়ে দিয়েছিল। প্ল্যান তৈরি হয়ে যায়। উতবা, উতাইবা, আবু লাহাব, আবু সুফিয়ান, আবু জেহেলের দল প্ল্যান করে নেয়, কাউকে মুহাম্মাদের কাছে যেতে দেওয়া হবে না।
মোহাম্মদকে কারো কাছে যেতে দেওয়া হবে না, কেউ না মোহাম্মদের কাছে যায়, মোহাম্মদ না কারো কাছে যায়। দেখতে পাওয়া যায় যত বিরোধী করে, দেখতে পাওয়া যায় কাতার কাতার দিয়ে মানুষ রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যায়। কেননা আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহকে এত বড় নিয়ামত করেছিলেন, এত বড় মর্তবা দিয়েছিলেন যে একবার আমার রাসূলুল্লাহর সঙ্গে কথা বলেছে, যে একবার আমার রাসূলুল্লাহ সোহবতে বসেছে, ওই মানুষটা আমার রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আমার নবীর এই ঠোঁটটা, এই ঠোঁটটা আমার আল্লাহ পাক মধুর থেকে মিষ্টি করেছিল। জোরে হবে না? মধুর থেকে মিষ্টি। কত বিরোধী করবি আবু জেহেল, কত বিরোধী করবি, কত বিরোধী করবি। আল্লাহ নবী আমার ফজরের পরে কাবার একটা সাইডে দাঁড়িয়ে গেলেন। নবী আমার দাঁড়িয়ে ডাক দিলেন, ও বাবা সাহাবারা, কেউ চলে যেওনি বাবা, চলে যেওনি বাবা, কাতার কাতারে বসে যাও, আমি রাসূলুল্লাহ কয়েকটা কথা বলবো। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, সাহাবারা কাতার কাতার দিয়ে বসে যায়। আল্লাহ নবী কুরআনের কথা বলে, ওয়াহদানিয়াতের কথা বলে, একত্ববাদের কথা বলে। বেশ খানিকটা পরে হযরতে আবু বকর হুজুর আমার এক পা দু এক পা দু পা করে ওই মজলিসে প্রবেশ করলেন। আবু বকর যে প্রবেশ করে দেখতে লেগেছে বসার কোনো জায়গা নাই, আমি আবু বকর কোথায় বসবো, বসার তো কোনো জায়গা নাই। এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার গোটা মজলিস ঘুরে ঘুরে জায়গা না পেয়ে শেষ কাতারে গিয়ে আবু বকর হুজুর আমার মাথাটা হ্যাট করে বসে বসে রাসূলুল্লাহ নূরের মুখের বাণী শুনতে লাগে। আল্লাহ নবী শরিয়াতের কথা বলে, কোরআনের কথা বলে, ইমানের কথা বলে, ইত্তেফাকের কথা বলে, কলেমার দাওয়াত দেয়, জিহাদের কথা বলে। আবু বকর মনে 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 বলে, না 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 না, এই জায়গাটা তো আমার জায়গা নাই। রাসূলুল্লাহ যেখানে বসে ডান দিকে জায়গাটা আবু বকর হুজুরের, বাম দিকে জায়গাটা উমর ফারুক হুজুরের, সামনের ডান দিকেটা উসমান গনি হুজুরের, সামনের ডান বাম দিকেটা আলী হুজুরের। আবু বকর মনে মনে ভাবে, এই জায়গাটা আমার জায়গা নয়, আমার জায়গা রাসূলুল্লাহ ডান দিকে জায়গাটা আমার জায়গা, আমি আমার জায়গাটায় গিয়ে বসবো। এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার ওখান থেকে এক পা দু পা করে রাসূলুল্লাহ ডান দিকে এসে দেখতে লেগেছে। আল্লাহ নবী আলোচনা করে ডান দিকে জায়গা আবু বকরের জায়গা, কিন্তু ওই জায়গাটা ফাঁকা নাই, অন্যান্য সাহাবা হুজুররা বসে পড়েছে। আমি আবু বকর কোথায় বসবো, আমি আবু বকর কোথায় বসবো? জায়গা না পেয়ে শেষ কাতারে গিয়ে দাঁড়িয়ে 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 আমার রাসূলুল্লাহ নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে রাসূলুল্লাহ নূরের মুখের বাণী শুনতে লাগে। আল্লাহ নবী রাসূলুল্লাহ আমার রাসূলুল্লাহ আমার নবী পাক শরিয়াতের কথা বলে, কুরআনের কথা বলে, ওয়াহাদানিয়াতের কথা বলে। সাহাবা হুজুরা শুনতে লেগেছে। আবু বকর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রাসূলুল্লাহ নূরের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে আবু বকর দেখতে লেগেছে। আল্লাহ নবী কথা বলতে বলতে রাসূলুল্লাহ চোখের কোণে এক ফোঁটা পানি, আল্লাহ নবী কথা বলতে বলতে ওই পানিটাকে এমন ভাবে মুছাতে লেগেছে যাতে কেউ না দেখতে পায়, কেউ না বুঝতে পারে, কেউ না জানতে পারে। আবু বকর দেখতে লেগেছে আল্লাহ নবী শরিয়াতের কথা বলে, কিন্তু আমার রাসূলুল্লাহর মনটা ভালো নয়। আমার নবী পাক কোন একটা পেরেশানিতে আছে, কোন একটা চিন্তায় আছে, কোন একটা টেনশনে আছে। এই না চিন্তা করে আবু বকর হুজুর আমার এক পা দু পা এক পা দু পা করে রাসূলুল্লাহ সামনে এলেন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমি নিজে চোখে দেখলাম আপনি এখানে বসে বসে শরিয়াতের কথা বলেন, কোরআনের কথা বলেন, ইমানের কথা বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি দূর থেকে দেখলাম কথা বলতে বলতে আপনার চোখের কোণে এক ফোঁটা পানি। আল্লাহ নবী আবু বকরের দিকে তাকিয়ে আছে। আবু বকর আবার ডাক দিয়ে বলে, হুজুর আমি দেখতে পেয়েছি আপনার মনটা ভালো নয়, আপনি কোনো টেনশনে আছেন, কোনো চিন্তায় আছেন, কোনো পেরেশানিতে আছে। বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ঝাজ্জা ঝাজ্জা ঝাজ্জার করে কাঁদে। নবী আমার কাঁদার সঙ্গে সঙ্গে আবু বকর ডাক দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি কাঁদবেন না, কাঁদবেন না, আমি আবু বকর তো আপনার জন্য আছি। নবী আমার ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা, আমি নবী যা জানি তোমরা তা জানো না।
হয়ে গেল, একের টানে তো হয়ে গেল, সময় শেষ চাচা, সময় শেষ হয়ে গেল তো। আর বলবো কথা বলে না, ইনি ভাবছে শেষ করে দিলেই ভালো হয়। রসুল বলছে, আমি যা জানি তোমরা তা জানো না।